আজকে আমরা একটি no power laptop সার্ভিস করব। তো এই ল্যাপটপটির সমস্যা হচ্ছে পাওয়ার আসে না, অর্থাৎ এইচপির ল্যাপটপটির পাওয়ার আসে না। তো বোর্ডটি আমি খুলতেছি, খোলার পর দেখব যে কোনো কম্পোনেন্ট শর্ট আছে কিনা, বা আশপাশের প্রত্যেকটা কয়েল চেক দেব। প্রত্যেকটা কয়েল চেক দেওয়ার পর, সব কিছু চেক দেওয়ার পর দেখব যে মাদারবোর্ডটি কোথা থেকে সমস্যা, এবং যে আইওর যে ট্রিগারিং যে ভোল্টেজগুলো, আইও ট্রিগারিং ভোল্টেজগুলো দেখব যে আইও ট্রিগার হচ্ছে কি না, বা আইও সঠিকভাবে ভোল্টেজ তৈরি করতে পারছে কি না। তো যারা আপনারা ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ড সার্ভিসিং করতে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মাদারবোর্ডগুলো সার্ভিস করে দিতে পারি। তো আপনারা যারা সার্ভিসিংয়ের জন্য ভালো রকমের ল্যাব খুঁজতেছেন, অবশ্যই আপনারা ল্যাব পাবেন এবং আমাদের কাছে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো এই মাদারবোর্ডটির সমস্যা আমি দেখতেছি যে মাদারবোর্ডটির সমস্যা কোথা থেকে, এবং প্রত্যেকটা কয়েলে চেক দেব। তো স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো তথ্য নিতে পারেন এবং আপনাদের যাদের পিসির সমস্যা তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। তো শর্ট দেখব, শর্ট কোথায় আছে, প্রত্যেকটা কয়েল চেক দিতে হবে। কোনো কয়েল যদি শর্ট থাকে সেক্ষেত্রে, এবং প্রত্যেকটা কয়েলের ইম্পিডেন্স দেখতে হবে, মান দেখতে হবে, প্রত্যেকটা কয়েলের মান দেখে দেখে কাজগুলো করতে হবে। তো যারা ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন। তো মাদারবোর্ডটি সিএলআর দেখাচ্ছে শর্ট। তো সিএলআর শর্ট থাকার কারণে মাদারবোর্ডটি পাওয়ার নিচ্ছে না, অর্থাৎ এই মাদারবোর্ডের কোনো একটা ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট শর্ট আছে। তো শর্ট থাকার কারণে সেই শর্টটা আমি খুঁজতে হবে এবং খুঁজে মাদারবোর্ডটা ওকে করব। তো যারা আপনারা ভিডিওগুলো দেখতেছেন ফেসবুক, ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা প্রতিনিয়ত ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড সার্ভিসিংয়ের ভিডিও দিয়ে থাকি। তো যারা আপনারা আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই এই যে মাদারবোর্ডটি শর্ট রয়েছে, তো শর্টটি ছোটাবো, ছোটানোর পর ল্যাপটপটি ওকে করে আপনাদেরকে ভিডিও দেব। তো ল্যাপটপটি পরিশেষে ওকে হলো, শর্টটি আমরা তাড়িয়ে দিলাম। তো যারা ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিংয়ের জন্য আপনারা আমাদের ল্যাব থেকে সার্ভিসিং করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার।